নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি কোর্ট মোড়ে। দীনবন্ধু মঞ্চে উপস্থিত রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নর্থ বেঙ্গল বিজনেস মিটে এসে যোগ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাস্তা দিয়েই আপনাদের সামনে যে রাস্তাটি তুলে ধরছি, অর্থাৎ তথ্যকেন্দ্র থেকে সোজা যে রাস্তাটি কোর্ট মোড়ের দিকে আসে, সেই রাস্তা দিয়েই উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঠিক তার অপোজিটে যদি দেখা যায়, we want court building, Siliguri কোর্টের নতুন কোর্ট বিল্ডিং এর দাবিতে এই মুহূর্তে শিলিগুড়ি কোর্টের যারা লয়ার রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ চলছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কোর্ট বিল্ডিং এর, শিলিগুড়ি কোর্টের স্থায়ী বিল্ডিং এর দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ, সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। We want court building এমনই দাবি নিয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চালাচ্ছেন। একটু আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, কি মূলত আপনাদের দাবি রয়েছে?
আমাদের দাবি খুব স্বাভাবিক, একটাই দাবি। আমরা 2011 সাল থেকে একটা শিলিগুড়িতে আমাদের যে পুরানো কোর্ট বিল্ডিং ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছিল, যে নতুন কোর্ট বিল্ডিং করা হবে জন্য। আমরা 2011 সাল থেকে অপেক্ষা করছি। আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, ল মিনিস্টারকে দিয়েছি, চিফ জাস্টিসকে দিয়েছি, হাইকোর্টকে দিয়েছি, মেয়রকে দিয়েছি যে আমাদের শিলিগুড়িতে কোর্ট ভবন, কোর্ট বিল্ডিংটা তাড়াতাড়ি করা হোক। 14 বছর ধরে অপেক্ষা করলাম। jalpaiguri তে নতুন সার্কিট বেঞ্চ হয়ে গেল, একবার টেম্পোরারি সার্কিট বেঞ্চ হয়ে গেল, নতুন পার্মানেন্ট সার্কিট বেঞ্চ হয়ে গেল। শিলিগুড়ির জন্য একটা আদালত ভবন তৈরি করা হলো না। শিলিগুড়ির মানুষ এতটাই বঞ্চিত, এতটাই লাঞ্ছিত, এতটাই অবহেলিত যে শিলিগুড়ির মানুষ, বিচারপ্রার্থী মানুষ, তারা কোর্টে আসে, ঝড় জল বৃষ্টির মধ্যে ভিজে যায়। কিন্তু এখানে কোনো পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি না যে এই বিল্ডিংটা করার কোনো তাগিদ সরকারের থেকে আছে। আমরা যখন আবেদন নিবেদন চিঠি সমস্ত কিছু করে ফেল হয়েছি, আজকে মুখ্যমন্ত্রী আমাদের ঘরের সামনে এসেছেন। আমাদের দিদি সকলের শ্রদ্ধেয় প্রিয়। আমরা আশা করি দিদির দৃষ্টি থেকে আমরা যদি আনতে পারি তাহলে দিদি আমাদের সঙ্গে ন্যায় বিচার করবেন। তাই দিদির কাছ থেকে ন্যায় বিচার আশা করে আমরা আজকে এই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছি। দিদি যদি আমাদের কোর্ট বিল্ডিংটার জন্য কিছু সুরাহা করেন, দিদি ছাড়া আর কেউ কর্ণপাত করছে না।
সেই জন্যই প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ এই মুহূর্তে।
আমরা প্ল্যাকার্ডে দাঁড়িয়ে আছি যে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, বিক্ষোভ নয়, এটা দৃষ্টি আকর্ষণ। আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এখানে দাঁড়িয়েছি, আইনজীবীরা ইউনিফর্ম পরে, যে আমাদের বিষয়টা একটু ভাবনা চিন্তা করে দেখা।
আপনারা কি মানে বিজেপি ল সেল বা কংগ্রেস ল সেল কোনো ল?
না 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 না, এখানে আমরা সম্পূর্ণভাবে সাধারণ আইনজীবীরা, যারা প্রতিদিন আদালতে কাজ করতে আসি, যারা প্রতিদিন ঝড়ে জলে বৃষ্টিতে এখানে আমরা অপদস্থ হই, হয়রান হই, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এখানটায় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য দাঁড়িয়েছি।
আপনার নাম?
আমার নাম অলোকেশ চক্রবর্তী, আমি আইনজীবী, শিলিগুড়ি আদালত।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যারা এখানে যারা এখানে যারা ল ক্লার্ক এবং যারা লয়ার রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন, যদিও তাদের পক্ষ থেকে বলা হচ্ছেন যে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছেন শিলিগুড়ি কোর্টের নতুন বিল্ডিংয়ের জন্য। jalpaiguri তে পার্মানেন্ট যে সার্কিট বেঞ্চ, সেই সার্কিট বেঞ্চের কাজ কিন্তু চলছে এবং এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি কোর্টমোড় সংলগ্ন এলাকা থেকে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা লয়ার রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে প্ল্যাকার্ড হাতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা শিলিগুড়ি কোর্টের নতুন বিল্ডিং এর উদ্দেশ্যে। আজ 3 দিনের উত্তরবঙ্গ সফরে ইতিমধ্যে এসে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গ বাণিজ্যিক সম্মেলন রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং এই বাণিজ্যিক সম্মেলন সেরে এই রাস্তা দিয়েই, যে রাস্তায় যারা শিলিগুড়ি মহকুমা আদালতের আইনজীবী রয়েছেন তারা যেই রাস্তায় বিক্ষোভে দাঁড়িয়ে রয়েছেন সেই রাস্তা দিয়েই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন এবং তারই দৃষ্টি আকর্ষণ করার জন্য কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি কোর্টের যারা আইনজীবী রয়েছেন তারা। তাদের কিন্তু একটি দাবি রয়েছে যে শিলিগুড়ি কোর্টের স্থায়ী বিল্ডিং এবং সেই বিল্ডিংয়ের দাবিতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভে উপস্থিত রয়েছেন। বিক্ষোভ বা যদি ক্লার্কদের পক্ষ থেকে ল ক্লার্ক যারা রয়েছে, আমরা একটু চেষ্টা করব ল ক্লার্কদের সাথে কথা বলার। আপনি তো ল ক্লার্ক একজন, কি দাবি মূলত আজকে আপনাদের?
আমাদের অতি দ্রুত আমরা কোর্ট বিল্ডিং চাই জনসাধারণের স্বার্থে এবং আমাদের উকিলবাবু এবং মোহরীবাবু যারা আমরা ল ক্লার্কস কোর্টে কাজ করি, আমাদের খুব অসুবিধা হচ্ছে, এইভাবে আদালতের কাজ করা যায় না। তাই আমরা অতি দ্রুত মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা চাই যে অবিলম্বে কোর্ট বিল্ডিং করা হোক।
এবং এই মুহূর্তে আচ্ছা ঠিক আছে। এবং এই মুহূর্তে কিন্তু উপস্থিত রয়েছে মেয়র গৌতম দেব। এই ঘটনা শুনেই কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন মেয়র গৌতম দেব। যদিও ছবি করতে কিন্তু মানা করছেন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মেয়র গৌতম দেব কিন্তু কথা বলছেন যারা এখানে লয়ার রয়েছেন, শিলিগুড়ি কোর্টের যারা অ্যাডভোকেট রয়েছেন, আইনজীবী রয়েছেন, তাদের সাথে কিন্তু কথা বলছেন মেয়র গৌতম দেব। যদিও সরাসরি আপনারা লাইভের মাধ্যমেই দেখতে পেলেন যে তিনি কিন্তু মানা করলেন সামনে থেকে ছবি করার জন্য, সেই জন্য খানিকটা দূর থেকে আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজ এখানে উপস্থিত রয়েছে শিলিগুড়ি কোর্টের যারা আইনজীবী রয়েছেন তারা, এবং এই রাস্তা দিয়েই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হবেন। উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় যারা আইনজীবী রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই মুহূর্তে উপস্থিত রয়েছেন যারা আইনজীবী রয়েছেন তারা। We want court building, Siliguri কোর্টের বিল্ডিং এর দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ এবং মেয়র গৌতম দেব কিন্তু কথা বললেন এবং কথা বলার পরেই কিন্তু তারা কিন্তু বিক্ষোভ সরিয়ে নিচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
দাঁড়াও, একবারে বলো না। এই বাবু দাস, এই ইসে চলে আসো, সবাই সবাই আসো, সবাই আসো, এদিকে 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 তাড়াতাড়ি।
দাদা তাড়াতাড়ি, দাদা আগে বলে নাও।
এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর নির্দেশে মেয়র গৌতম দেব মহাশয় আমাদের কাছে এসেছিলেন। উনি আমাদের একটা পরিষ্কার বার্তা দিলেন। এতদিন ধরে আমাদের এখানে যেটা সমস্যা ছিল, যে আমরা শুনছিলাম যে চাঁদমণিতে আমাদের কোর্ট হওয়ার একটা সম্ভাবনার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে চাঁদমণির যে জায়গাটায় কোর্ট করার কথা ছিল সেই জায়গাটাকে মুখ্যমন্ত্রী অন্য কোনো পারপাসে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং আমাদের এই কোর্ট বিল্ডিংটা অন্য কোথাও যাবে না বলে এই মুহূর্তে আমাদেরকে গৌতম দেব মহাশয় শিওর করলেন যে রেস্ট অ্যাসিওর যে এটা আর কোথাও যাবে না, কোর্ট বিল্ডিং এখানেই হবে। এবং এই সংক্রান্ত আরও আলোচনা যেটা হবে সেই ব্যাপারে একটু পরে সন্ধ্যার দিকে উনি আইনমন্ত্রীর সঙ্গে, আমাদের শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দলের সঙ্গে একটা মিটিংয়ের ব্যবস্থা করতেছেন। সন্ধ্যার সময় আইনমন্ত্রীর সঙ্গে বসে এই ব্যাপারে আরও যেটা কার্যকরী ভূমিকা বা পদক্ষেপ হবে সেটা নিয়ে ওনারা আরও ফাইনাল করবেন। আমরা আশা করছি আমাদের মেয়র শ্রদ্ধেয় শহরের প্রধান নাগরিক, তিনি যখন আমাদেরকে সবার সামনে এই আশ্বাস দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে যখন উনি এসেছেন, তখন আমি মনে করি এটার মধ্যে কোনো জটিলতা নেই, এটা 100% সঠিক। এবং এই আশা রেখেই আমরা এখন আদালতে ফিরে যাচ্ছি এবং রাত্রিবেলায় বা আগামী দিনে আমাদের সদস্যদের সঙ্গে, মেম্বারদের সঙ্গে আইনমন্ত্রীর বা মেয়রের আগামী দিনে কী আলোচনা হয় সেটা সময় সময় আপনাদের জানাবো। আপনারা সবাই এখানে এসে আমাদের এই যে আমরা দৃষ্টি আকর্ষণ, আমরা কিন্তু কোনো আন্দোলন বা অবস্থান বা আমরা কিন্তু কোনো ঝামেলার জন্য আসিনি, আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে এসেছিলাম একটা ইস্যুতে। আমরা আশা করি যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি, সেই কারণে দিদির নেতৃত্বে মেয়র এসেছিলেন। আমরা আশা করি যে এই সমস্যার সমাধান হবে। আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আগামী দিনে যা রিপোর্ট হবে আমরা আপনাদেরকে জানাবো সময় মতো।
অলোকেশ দা, এইটা কি শুধু কংগ্রেস সেল থেকে করা হয়েছে?
না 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 না, আমরা সাধারণ আইনজীবীরা এখানে সবাই আছি, এখানে কোনো কংগ্রেস, সিপিএম, তৃণমূল।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আইনজীবীদের পক্ষ থেকে যা জানালো হলো, এই মাত্র কিন্তু শহরের মেয়র গৌতম দেব, আইনজীবীরা যা জানাচ্ছেন মুখ্যমন্ত্রীর নির্দেশেই শহরের মেয়র গৌতম দেব এসে পৌঁছেছিলেন আইনজীবীদের সাথে কথা বলার জন্য এবং তিনি কিন্তু আইনজীবীরা যা জানাচ্ছেন যে মেয়র গৌতম দেব কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে কোর্ট বিল্ডিং এখানেই হবে, খুব দ্রুত স্থায়ী কোর্ট বিল্ডিং এর।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মেয়র গৌতম দেবের আশ্বাসের পর কিন্তু ফিরে যাচ্ছেন যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে কোর্টে ফিরে যাচ্ছেন। তাদের যে দাবি যে স্থায়ী কোর্ট বিল্ডিং, সেই স্থায়ী কোর্ট বিল্ডিং দ্রুত নির্মাণ করা হবে এবং তার পাশাপাশি আজ সন্ধ্যার মধ্যে আইনমন্ত্রীর সাথে আইনজীবীদের একটি বৈঠকের ব্যবস্থাও করে দেবেন মেয়র গৌতম দেব, এমনটাও জানিয়েছেন মেয়র, এমনটা কিন্তু জানাচ্ছেন যারা আইনজীবী রয়েছেন তারাই কিন্তু জানাচ্ছেন যে আইনজীবীদের সাথে কিন্তু এমনটা কথা হয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম। আইনজীবীরা যা জানালেন যে মেয়র গৌতম দেব মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু এখানে এসে পৌঁছেছিলেন এবং আইনজীবীদের সাথে কথা বললেন। শিলিগুড়ি কোর্টের যারা আইনজীবী রয়েছে, শিলিগুড়ি কোর্টের নতুন বিল্ডিং, স্থায়ী বিল্ডিং নির্মাণের উদ্দেশ্যে যারা এখানে জড়িত হয়েছিলেন তাদের সাথে কথা বললেন এবং মেয়র গৌতম দেবের আশ্বাসে কিন্তু এই মুহূর্তে ফিরে গেলেন যারা শিলিগুড়ি কোর্টের আইনজীবী এখানে উপস্থিত ছিলেন তারা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।